সংগ্রামী জুলাই জনতা, বিপ্লবী জুলাই জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার কিছু লেসপেন্সার এখনো বাংলাদেশের মাটিতে বুক ফুলিয়ে হাঁটছে। তারা এতটাই দুঃসাহস দেখায়, তারা মনে করে এখনো তাদের নেত্রী তাদেরকে সাপোর্ট করতে পারবে, কিন্তু আমরা তাদেরকে দায়িত্বহীন ঘন্টা বলে দিতে চাই, বাংলাদেশের জনগণ জুলাইয়ের স্পিরিটে তাদের নিজেকে পরিবর্তন করে নিয়েছে। আগামীতে কোনো ফ্যাসিস্ট সরকারকে, কোন চাঁদাবাজ সরকারকে, কোন দুর্নীতিবাজ সরকারকে বাংলাদেশের জনগণ মেনে নেবেন ইনশাল্লাহ। তাই তোমাদের দুঃস্বপ্ন দেখা তোমরা বাদ দাও। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি হওয়ার পরেও আজ পর্যন্ত জুলাই বিপ্লবের সাংবিধানিক কোনো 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 সাংবিধানিক কোনো বৈধতা দেওয়া হয়নি। আমরা আশঙ্কা রাখি আগামীতে যদি কোনো সরকার আসে, তারা যদি জুলাইকে স্বীকার করে, আমাদের গলায় দড়ি পড়া ছাড়া কোনো উপায় থাকবে না। তাই আমরা বলি, এই বিপ্লবী আগস্ট মাসের মধ্যেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ দিতে হবে, এবং জুলাই যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে যতটুকু দেখা উচিত সেই পরিমাণ দেখা হয়নি, এবং আমাদের আহত ভাইয়েরা এখন হাসপাতালে কাতরাচ্ছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করে আওয়ামী দোসরদের, ফ্যাসিস্টের দোসরদের কে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা আগ পর্যন্ত বাংলাদেশের জুলাই জনতা ঘরে ফিরে যাবে না। আমাদের প্রত্যেকটা দিন জুলাই, এই জুলাইকে আমরা ভুলবো না ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে জুলাই অভ্যুত্থানকে স্পিরিট ধারণ করে যেই দল, তাদেরকে আমরা ক্ষমতায় আনবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত বন্ধুরা।